হ্যালো এভরিওয়ান, সবাই কীরকম আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের একটা জবরদস্ত ভিডিও নিয়ে আই গেছি। তো হ্যাঁ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আমার জালের সাত বকনে যে অনেক ভিডিও অনেক ভিডিও একসাথে তো দেওয়া সম্ভব না। আমি আগে কইছি রূপসী গাছের নিচে যে যেটা ভিডিও করবো এটা পরে দিব। তো ফাইনালি আমি এখন এটারে এডিট করলাম, তারপরে আপনারা সামনে প্রেজেন্ট করমু আর কি। তো এখানে দেখতে পারা বাড়িতে কিয়া বাড়ির পূজা টুজা শেষ করিয়া আই গেছি। এই যে একটা রূপসী গাছ আমার ঘরের সামনেই আর কি, ফিশারি আছে, ফিশারির পাড়ে আর কি। ওই রূপসী গাছের এখানে আইলাম, আইয়া এই জায়গাটা আর কি লেফা উফা আসলো। তারপরে এখানে ফান বাটা দিলাম, দিয়া এই যে রূপসী গাছে স্নান করাইলাম, জল দিলাম, তেল দিলাম, দুধ দিলাম, তারপরে সিন্দুর দিলাম, মানে সব কিছু আর কি যা যা নিয়ম। তো আমরা সব জালে মিলিয়া করলাম নিয়মগুলা। তো আপনারা দেখবা ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর এদিকে ইয়ে করলাম আর মনে মনে ভাবলাম এদিকে রূপসী মায়ের মানে আর কি যা যা নিয়ম করা লাগে এগুলো করলাম। আর মনে মনে ভাবলাম দেখতে দেখতে ওই গাছটা এত বড় হয়ে গেছে। আমি যখন ফার্স্ট টাইম প্রিয়জিতের সময় মানে দিছিলাম আর কি এই গাছে, প্রিয়জিৎ জন্মের পরে আর কি, তখন গাছটা একদম ছোট্ট আসলে, যে ডাল একটা ডালের মতো আসলে, এর থেকে আরও ছোট্ট আসলো। আর দেখো গাছ বৃক্ষ বাড়তে সময় লাগে না। তো আমরা এক একজনে করিয়া দিলাম। আমরা চার জাল আছি আর এক ননাস, সবে মিলে এখন আমরা আর গিলাইলাম। আর দেখুন কত বড় রূপসী গাছটা, দেখতেই খুব মানে ভালো লাগে। আর রূপসী মার কাছে মানে চাইরাম আর কি, মা সবের বিপদ আপদ রক্ষা করিয়া রাখিও, রূপসী মা হইলা সব বিপদ আপদের মানে রক্ষার মালিক আর কি। এইরকম সময়ে সব মেয়ে বউরার সব মারার বিপদ তাইনে রক্ষা কর্তা। আর এদিকে দেখুন রূপসী গাছের জ্বর নাকি মানে মাটি দিয়া বর্তে লাগে, তো ওইটাই আমরা করলাম। আর এখন যেটা করমু, আর রূপসী মার লেগে একটা গামছা আর না হয়েছে ওই গামছাটা এখন গাছে বান দিয়া দিমু।
না ভিডিওটা দিবা কারণ তারা ভিডিও করবা সুন্দর করে।
আর এই যে এর আগে বইনারি আলা বেলে, তো রূপসী মার সাথে বেলে বইনারি আলা করতে লাগে, তো বইনারি আলা করে লইলাম। তো এখন যেটা করমু, এই যে রূপসী মারে আমরা নতুন কাপড় পরাইমু। তো বন্ধুরা, তো নতুন কাপড় তো এখানে দেখুন আরও দুইটা গামছা, এখানে অনেকে মানে এই সাইডের সবই হইতে গেলে এই জায়গাতে এই রূপসী গাছে মানে ইয়ে করেন আর কি, রূপসী ব্রত করা হয়। আর অনেকগুলা নতুন নতুন গামছা দেখতে পাইরা। আর একটা রূপসী মায়ের পরে লিলা, তো পরাই নিলাম গামছাটা সুন্দর করিয়া। তারপরে দেখুন বন্ধুরা এখন কি করলাম, এই যে বেরুয়া, এই বেরুয়াটা এখন এই যে আমার মেস দিয়ে করে দেখো ঠাকুরদা এটা একটু সাজাইয়া দিতে পারছেন না, এখন মেস দিয়ে নিজে নিজে সাজাইরা। তো সাজাইয়াটা জায়গায় এই যে দেখুন এই সুন্দর একটা জায়গা আছে বেরুয়াটা উঠাইয়া দেওয়ার। তো আমি সুন্দর করে এই জায়গাটার মধ্যে বেরুয়াটা উঠাইয়া দিয়া রূপসী মারে একটু প্রণাম করে নিলাম। আর তারপরে দেখুন বন্ধুরা আমরা তিন সাইডে জালে মিলিয়া জোকার দিলাইলাম। জোকার দিয়া এখন যেটা করমু, এটা নাকি শত্রু হাঁটা। তো শত্রু হাঁটাটা আপনারা দেখুন,
কিতা করগো? শত্রু হাটি শত্রু হাঁটলে কি তো দুশ্মন কুশমন হয়।
কিতা কইন? দুশ্মন কুশমন হয়।
কিতা করগো?
শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো কিতা করগো?
দুশ্মন কুশমন হয়। শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো কয়বার হইল?
দুশ্মন কুশমন হয়। তিনবার হইছে।
কিতা করগো?
শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো কিতা করগো?
দুশ্মন কুশমন হয়। শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো কিতা করগো?
দুশ্মন কুশমন হয়। শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো সাতবার হইলে কিতা করগো?
দুশ্মন কুশমন হয়। শত্রু হাটি।
শত্রু হাঁটলে কি তো করে দিই এটা মানে।
দুশ্মন কুশমন হয়। তুমি চাইতাই না গাছের দিকে।
তুমি ঘুরিয়ে তাই না, আমরা সেবার চলে যাই না নি।
এখন চলো ইয়ে যাই।
সুন্দর তাই মাথা কোন যদি আশীর্বাদ জানলাই না। তুমি ফিরে চাইও না বদ্দি।
না চাই না।
তাই যে ওগুন আর গই দিবি মানে সাইন যদি হ্যাঁ গাছের তল থেকে আনছো নি কিচ্ছু না আনছো নি আনছো নি আশীর্বাদ।
দেখাই খালি আমার দেখাই সুন্দর করিয়া দেখি দেখছা। হ্যাঁ দেখায়নি হরি বল হরি বল হরি বল। দেখানি বন্ধুরা, মেজদির খালি খানির দান্দা সব থেকে বেশি বেশি খাইতা ওই তো খালি খানি লিয়ে ব্যস্ত।
খাইলেই ফটো আগে।
মেজদির খাইবার তাইস লাগছে তখন বন্ধুরা।
দীর্ঘজীবী হোক, দীর্ঘ আয়ু হোক জামাই তোমার দুজনের। শঙ্কর সিঁদুরে সারা জীবন বাঁচিয়ে থাকো। আঙ্গুলটি দেখি না সুন্দর আঙ্গুল দেখি না কানে আঙ্গুল বাকি না বর্দিরও হাত রয়েছে দেখি সবার হয়ে গেছে আমার।
ধরো তাই রয়েছে, তুমি ধরো আমি দেই তার। দেখা আমার আর সোনালি রে।
লাগে যায়।
লাগুক না, তোর জামাই দুইশো বছর বাঁচতে বেটি আইব।
শরীর লাগে সুন্দর করে সব করে দিছে তো না আমি দিছি আর তাই দিছে করছাই তুই আমার কর দেখা আমার দিকে।
না সুন্দর দিছে। আচ্ছা।
আরে।
আমরা পিকনিকে বইছি বন্ধুরা, রূপসী মায়ের প্রসাদ লিয়া। দেখতে পাইলানি, খালি দেখুন মেজ দিয়ে কইরা খালি নাটক করি আমি বন্ধুরা, মেজ দিয়ে খালি হাসলাম, আমার কইরা খালি তো নাটকই।
তো দেখুন বন্ধুরা, আমরা রূপসী মারে পূজা দেওয়া হয়ে গেছে, সব কিছু যা যা নিয়ম আছে সব কিছু করিয়া আর প্রসাদ প্রসাদ খাইয়া আমরা এখন আই গেছি বাড়িত। তো রূপসী মায়ের প্রসাদ আমরা যে যারা ফার্স্ট ভর্তি আছি ফার্স্ট ভর্তি খাইতে লাগে আর কি, অন্য কেউ খাইতে পারতো না, যেটা আমরা রূপসী গাছের নিচে নিছি। তো ওইটা আর কি আমরা খাইয়া দিয়া তারপরে আইলাম বাড়িতে। তারপরে দেখুন কি সুন্দর ফাঁকা দিয়া এরকম জল ছিটাইয়া হারে, এটা আলাদা একটা মজা লাগে এগুলা দেখতে।
রান্না বান্নার আয়োজন চলছে।
সত্যি।
এদিকে আমার আমার জাল মহারানি গুড় ইয়ে বাঙ্গের, এদিকে টক হর, এদিকে বড়া, এই যে জাল মহারানি বড়া করলা। আর আমার কোনো কাজ নাই, আমি খালি ভিডিও দেখা নি। আর এদিকে আমার কাকিমণি, কাকিমণি কতটুক আগাইলাই? কাকিমণি খুব কষ্ট করা সকাল থেকে তো ব্যস্ত, মানে কইয়া লাভ নাই এরকম। এগুলা হইলো কুমোর, কুমোর চচ্চড়াইব শস্য দিয়া।
আর এখানে কি কি আছে? এখানে হলো নিরামিষ আইটেম। এটা হচ্ছে বাঁধাকপি মটর দিয়া। মটর না না কাকিমণি? মটর না নি?
কিতাবে ও আমার শাশুড়ি খালি দৌড়াইন, তাই নিলে মাসি, আমার শাশুড়ি মাসি।
তো বাঁধাকপি দিয়ে মটর দিয়ে দেখলা। এখানে আছে ডাল, এখানে আছে পনির,
আর এদিকে তো বড়া হর টকর, লাল টকটকা মাছের ঝোল। এই যে আমিষের কুকম্যান কুকম্যান। আর লাউ কই?
লাউ দিয়ে মাছের মাথা দিয়া।
আর মাছ চরচড়া। মাছ কই দিছেন নানি কাকিমণি? মাছ দেখাও। এই যে দেখুন মাছ ভাজা, এখন এটা ডাস করে ছাড়াইব কেন নানি? আমি একটু হাত লাগাই দিলাম আইয়া, সেখানে আমি বাদ দিতাম, একলা একলা হাকি মনে খালি করা দেখাইতাম না, না একদমই না। আর আমার যেটি বুইয়া বুইয়া খালি দেখারা, আমার যেটি খালি বুইয়া বুইয়া দেখরা। কাকিমণি রান্না বান্না ঠিকঠাক করে কররা নি না খাইরা রান্না করে করিয়া খাকি শাশুড়ি খোয়া যায় না, একলা একলা রান্না কররা। এদিকে আমিষ একলা একলা রান্না কররা, আমিষ কোনো বিচিত্র নাই, খাকি শাশুড়ি একলা একলা খাইতে পারেন।
হুম, আছে আমার বাবার লাগি নি?
ওই।
আচ্ছা আচ্ছা, দেখানি বন্ধুরা, আমার বাবার লাগি তো বড় বড় পিস বাঁচিয়ে রাখা।